হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি আমার ভাই, ছোট ভাইয়ের জামা কাপড় নিয়ে বসেছি। যেহেতু ছোট মানুষ, সে কারণে ওর অনেক জামা কাপড় আর সব কিছু অগোছালো থাকে, আর ডয়ারে জায়গা হয় না। আর জগ ডয়ারে রাখলেও একটা জামা কাপড় এভাবে জায়গা হয় না। এই কারণেই আজকে অর্গানাটা, মানে এগুলার নাম অর্গানা, তো এটা হয়েছে আমি বক্সের অর্গানা দেখাচ্ছি। আজকে বক্সের অর্গানাটাই দেখাচ্ছি। আমার কাছে শপিং ব্যাগের অর্গানাও আছে। তো এটা হয়েছে এভাবে জুতার বক্স না, এভাবে একটা বক্স যেগুলো ব্যবহার করা হয়নি এখন পর্যন্ত। তো এগুলোকে আমি ওইটার মতোই সেম কাট করে নিব। আর এটা হয়েছে বক্সের অর্গানা, এটা আমি নিজের হাতে বানিয়েছি, শপিং ব্যাগের, সরি শপিং ব্যাগের অর্গানা। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলা, প্রায় সাত আট অনেকগুলা জামা কাপড় আটে। এগুলার মধ্যে আমি সব আমার গেঞ্জি রেখেছি। আর ছোট বাচ্চাদের যেহেতু প্যান্ট গেঞ্জি দিয়ে ভরা থাকে, সে কারণে কিন্তু অনেক দরকার। আর এটা কিন্তু খুব সুন্দর একটা অর্গানা শপিং ব্যাগের, অনেক পোক্ত, সহজে নষ্ট হবে না। আর যাদের জামা কাপড় অগোছালো থাকে তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো এখানে কিন্তু আমি অনেকগুলো জামা কাপড় রেখেছি, সেটা আপনারা দেখতেই পারছেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি অন্য আরেকদিন আপনাদের শপিং ব্যাগ দিয়ে জাম মানে বক্স শপিং ব্যাগ দিয়ে বক্সটা অর্গানটা তৈরি করে দেখাবো। তো আমি এখন এটাকে কাটবো পুরো আগেরটার মতোই, তারপর শপিং ব্যাগও বিছিয়ে নিব। তো আমি কাটা শেষ। আর এই যে শপিং ব্যাগটা এখন আমি আগের মতোই ভাঁজ করে নিব। তো এই যে ভাঁজ করে নিয়েছি। এখন এই দুটোটার মধ্যে জামা কাপড় রাখলে এখানে অনেকগুলো জামা কাপড় রাখবা। এখন আপনাদের আমি দেখিয়ে নিব, এখানে প্রায় কয়েকটা জামা কাপড় আটে। আর ছোটো বাচ্চাদের জামা কাপড় নিয়ে কিন্তু অনেক ভেজাল হয়ে যায়, অনেক জামা কাপড় থাকে ছোট ছোট, তো কোথায় কীভাবে রাখবো, এই কারণেই আজকের এই অর্গানটা যাতে ছোট ছোট বেবি আছে তাদের জন্য। আল্লাহ হাফেজ।